বাংলাদেশি শ্রমিক কল্যাণ ফেডারেশন রাউজান উপজেলা শাখার উদ্যোগে ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বর্ণাঢ্য র‌্যালি ও শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার মুন্সিরঘাটা থেকে এ উপলক্ষে র‌্যালি বের করা হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। র্যালিটি ফকিরহাট সড়ক প্রদক্ষিণ করে জলিলনগরে এসে সমাপ্ত হয়।
একদিন যদি দোকান কর্মচারী তার দোকানে যদি কর্মচারী না আসে, হাজার কোটি টাকার বাংলাদেশে লোকসান গুনতে হবে। কিন্তু দুঃখের বিষয়, এই শ্রমিকদের মর্যাদা বাংলাদেশে দেওয়া হয় না। এই শ্রমিকদের মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন 1968 সালে 23 মে পুনর্গঠিত হয়ে শ্রমিকদের সাথে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে।
সমাবেশে শ্রমিক কল্যাণ ফেডারেশন রাউজানের সভাপতি মোহাম্মদ আবুল হাশিমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি মোহাম্মদ ইউসুফ বিন আবু বকর।
আমি আজকে আহ্বান জানাচ্ছি সকল সেক্টরের শ্রমিক ভাইয়েরা, আপনারা বুঝার চেষ্টা করুন ইসলামী শ্রমনীতি কি এবং কি জিনিস। যদি আপনারা সকলে এই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে সমবেত হয়ে ইসলামী শ্রমনীতিকে যদি আপনারা সমর্থন করেন, সত্যিকার অর্থে আপনাদের অধিকার আদায় হবে।
আজকে আমরা উন্মুক্তভাবে 17 বছর পর রাউজানের বুকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের র‌্যালি এবং সমাবেশ করতে পারছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এই মে দিবসের ইতিহাস আমাদের কাছে পরিষ্কার। আজ থেকে বহু বছর আগে 1886 সালে আমেরিকার শিকাগো শহরে 12 থেকে 14 ঘন্টা শ্রম দিনগুলোকে কমিয়ে এনে 8 ঘন্টায় করার জন্য কিছু শ্রমিক আমেরিকার শিকাগো শহরের সামনে বিক্ষোভ করেছিল। এই বিক্ষোভ সমাবেশে তৎকালীন প্রশাসনের নির্মম নির্যাতনে গুলিবর্ষণে 11 জন শ্রমিক নিহত হয়েছিল।
রাউজানের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদুল আলম আনসারির পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন উত্তর জেলার কোষাধ্যক্ষ মোহাম্মদ হারুনুর রশিদ, রাউজানের প্রধান উপদেষ্টা সমাজসেবক শাহজাহান মঞ্জু, উপদেষ্টা ও সমাজসেবক মোহাম্মদ রিদওয়ান শাহ, উপদেষ্টা বেলাল মোহাম্মদ।
আমরা এই দেশের মেহনতি জনতার পক্ষে কথা বলতে পারি নাই। এই দেশের শ্রমিক জনতাকে নিষ্পেষিত করে একটা স্বৈরাচারী সরকার আমাদের উপর 17 বছর জুলুম নির্যাতন চালিয়েছিল। এখন আমাদের কথা বলার সময় হয়েছে। আমরা একজন শ্রমিককেও আমরা আর নির্যাতিত হতে দেব না।
আমরা আজকে বাংলাদেশে দেখতে পাচ্ছি আমাদের দেশের মধ্যে সবচেয়ে যারা পরিশ্রম করে তারাই হচ্ছে আমাদের শ্রমিক ভাইয়েরা।
কিন্তু তাদের উপর সবচেয়ে জুলুম নির্যাতন করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, ইসলাম শ্রমিক ভাইদেরকে মর্যাদা দিয়েছে, সর্বস্তরের মর্যাদা দিয়ে দিয়েছে।
যে শ্রমিক না থাকলে সেই শ্রমিক আজকে বড় লোক হইতে পারতো না। দিন শেষে সেই শ্রমিককে সে নির্যাতন করে, দিন শেষে সেই শ্রমিককে ন্যায্য মজুরি দেওয়া হয় না। আমি এক কথায় বলতে চাই, যারা শ্রমিকের মজুরি না দিয়ে বড় লোক করো, কাল কিয়ামতের ময়দানে শাস্তির জন্য অপেক্ষা করেন।
আরও উপস্থিত ছিলেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদ, সমাজসেবক মিজানুর রহমান চৌধুরী, ইসলামী ছাত্র শিবির রাউজানের সভাপতি মোহাম্মদ শাহজালাল, রাউজান দক্ষিণের সভাপতি তহিদুল ইসলাম, হাফেজ আব্দুল কাদের সহ আরও অনেকে।
আন্তর্জাতিক শ্রমিক দিবস, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, এক হও লড়াই করো। দুনিয়ার মজদুর।